আমরা একক পদ্ধতিতে যেটা করে আসছি সেই নিয়মটা এখানে ওই একইভাবে বোঝানোর জন্য এখানে দিয়েছে। শূন্য দশমিক আট হলো শূন্য দশমিক একের আটটা একক, মানে শূন্য দশমিক এক আছে, শূন্য দশমিক আটের মধ্যে কয়টা?
আটটি।
আটটি। তাহলে এখন চার দিয়ে ভাগ, এই আটকে চার দিয়ে ভাগ যদি দাও তুমি, এই শূন্য দশমিক আট চার দিয়ে ভাগ যদি দাও তাহলে নামে কত? দুই। তার মানে দুইটা হচ্ছে দুইটা শূন্য দশমিক এক, দুইটা শূন্য দশমিক এক মানে শূন্য দশমিক দুই, বুঝছো?
স্যার দুই। Yes sir.
দুইটা
Yes sir.
দুইটা শূন্য দশমিক এক মানে শূন্য দশমিক দুই। এখন এইটাকে যদি আমরা এই আন্তর্জাতিক পদ্ধতি দিয়ে ভাগ করলে অনেক কঠিন কঠিন ভাগ খুব সহজে করা যায়। কিভাবে সেটা একটু আমি দেখাই। আমি জাস্ট তোমাদেরকে ওই ভাগটাই দেখাচ্ছি যে ভাগটাই মাত্র করলাম। আন্তর্জাতিক পদ্ধতি হচ্ছে ধরো যে চার দিয়ে শূন্য দশমিক আটকে আমি ভাগ করব, খেয়াল করো, চার দিয়ে শূন্য দশমিক আটকে আমি ভাগ করব। এখন এটা করার সময় আমি উপরে নামাবো, উপরে কোথায় নামাবো? উপরে। দশমিকের গুণ ভাগে এবং যোগ বিয়োগে সবচেয়ে বড় ভুলটা হয় দশমিক জায়গা মতো না বসানো। দশমিক জায়গা মতো না বসালেই অঙ্ক ভুল। সো এখন দেখো চার দিয়ে যখন আমরা পূর্ণ সংখ্যাকে ভাগ করব, পূর্ণ সংখ্যার মধ্যে ভাগ যদি যায় তাহলে করব, পূর্ণ সংখ্যার মধ্যে এখানে ভাগ যায় না, যায় না, আমি এখানে শূন্য দিয়ে দেব ভাগফলে, উপরে ভাগফল নামাবো উপরে, আর এটাও এখানে আমি শূন্য দিয়ে পরে আমি আট নামাবো, পরের সংখ্যাটা নামাবো, পরে যে সংখ্যাই থাক, দশমিকের আগে থাক পরে থাক, দশমিকটা এখানে ঠিক দশমিক সোজাসুজি দেব।
যায় না। শূন্য।
খেয়াল করো দশমিক সোজাসুজি দেব। এখানে আমার আটটা নামলো, আট নামার পরে এখন এই আট আমার যায়, আটের মধ্যে যায় দুইবার, চার দুগুণে আট মিলে গেল, শূন্য দশমিক দুই উত্তর হলো।
দুই।
এটা একটু মনোযোগ দিয়ে দেখো, বুঝতে পারছো? দশমিক যদি আমি এই আন্তর্জাতিক পদ্ধতিতে করি তাহলে এই দশমিক সোজাসুজি যদি আমি দশমিক নামাই তাহলে আমার অঙ্কটা হয়। আমি এখন এই অঙ্কটাকে একটু চেঞ্জ করে দেখাচ্ছি তোমাদেরকে। এই অঙ্কটাকে যদি আমি একটু চেঞ্জ করি, ধরো যে আমি শূন্য দশমিক শূন্য আটকে ভাগ করব চার দিয়ে, একটু মনোযোগ দিয়ে দেখো, চার আমার শূন্যের মধ্যে যায় না, অর্থাৎ পূর্ণ সংখ্যার মধ্যে যায় না। আমি এখানে নামালাম ভাগফলে শূন্য, দশমিকের পরে যাব আমি দশমিক সোজাসুজি দশমিক দেব, দশমিকের পরে যখনই আমি যাব তখনই দশমিক দেব, শূন্য নামালাম। এখন এই শূন্যের মধ্যেও কিন্তু যায় না, এই শূন্যের মধ্যে না যাওয়ার কারণে আমার এইখানে একটা শূন্য দিতে হবে, দশমিক দশমাংশ সোজাসুজি। এরপরে আমি নামালাম শতাংশ, এটার মধ্যে যায় দুইবার, চার দুগুণে আট। এটার উত্তর হলো শূন্য দশমিক শূন্য দুই। কিন্তু তুমি যদি এই শূন্যগুলা কাউন্ট না করো তাহলে তোমার এখানে যদি দুই লেখো তাহলে অঙ্কটা ভুল হবে, তোমার দুইটা ওই সোজাসুজি লিখতে হবে। এই জন্য আন্তর্জাতিক পদ্ধতিতে এই ভাগটা করলে তোমার কোনো ভাগই ভুল হবে না। এখন ধরো আমি এই ভাগটা করি, তিন দিয়ে দেড়কে এক দশমিক পাঁচকে ভাগ। দেখো আমি তিন দিয়ে প্রথমে পূর্ণ সংখ্যাকে ভাগ করব, পূর্ণ সংখ্যার মধ্যে আমার না গেলে কি করতে হবে জানো?
পূর্ণ সংখ্যার মধ্যে না গেলে আমার উপরে শূন্য দিয়ে দিতে হবে।
শূন্য দিতে হবে।
বসাইতে হবে।
এরপরে এরপরে আমার এখানে এখানে শূন্য দিয়ে আমার ওই একটা নিচে নামায় ফেলতে হবে।
শূন্য দিতে হবে।
এরপরে আমার দশমিকের পরের সংখ্যায় যখনই আমি যাব তখনই আমার উপরে দশমিক দিতে হবে। দশমিকের পরের সংখ্যা পনেরো নামালাম, তিন পাঁচে পনেরো মিলে
শূন্য দশমিক পাঁচ।
শূন্য দশমিক পাঁচ। এখন যদি আমি তার কঠিন ভাগে যেতে চাই, যেমন ধরো যে এই সাত নম্বর অঙ্কটা দিয়ে ভাগটা করলে তোমরা ভাগটা একটু ভালোভাবে বুঝতে পারবে, কারণ এটার মধ্যে এটার মধ্যে একটা টুইস্ট আছে, টুইস্ট আছে, টুইস্টটা কি খেয়াল করো।
শূন্য দশমিক শূন্য চার।
স্যার শূন্য
কত বলো, কে বলছো কত?
স্যার শূন্য দশমিক শূন্য দশমিক শূন্য।
শূন্য দশমিক শূন্য চার।
কিন্তু করে কিভাবে আগে সেটা দেখো। আমার শূন্যের মধ্যে যায় না, আমি শূন্য দিয়ে পূর্ণ সংখ্যার মধ্যে যায় না, শূন্য এখানে দিলাম। এরপরে আমি দুই নামালাম, দুইয়ের মধ্যে যায় না। এখন দুইয়ের মধ্যে যায় না, আমি আর একটা আট নামায়া অঙ্ক করে ফেলে এখানে চার লিখবো, তাহলে আমার অঙ্ক ভুল হবে। আমি যখনই দশমিকের পরে গেছি সংখ্যা নামাইছি তখনই আমার এখানে দশমিক দিতে হবে। দুই নামাইছি তখন যায় নাই, দুই নামাইছি তখন যায় নাই, তখন আমার এখানে আবার শূন্য দিতে হবে। আমি যেটা নামাবো বাকফল সেইখানে নামবে। এইদিকে দশমাংশ, শতাংশ, সহস্রাংশ যেখানে যাব বাকফল সেইখানে নামাতে হবে। এখানে আমি এখন হয়েছে আঠাশ, চার সাথে আঠাশ, অতএব এই চার আমার এই আট সোজাসুজি অর্থাৎ শতাংশ সোজাসুজি নামাতে হবে, চার সাথে আঠাশ। বুঝা গেছে? আমি
Yes sir.